নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অত্যন্ত পছন্দের এবং ভীষণ প্রচলিত একটা রেসিপি, চিংড়ি দিয়ে শাপলা চচ্চড়ি। আমার মা রেসিপিটি করে দেখাবে। কম বেশি সকলেই আমরা এই রেসিপিটি কিন্তু খেয়ে থাকি, কিন্তু আমার মা কিভাবে বানায় সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আর কিছু শাপলা নেওয়া হয়েছে। প্রথমে শাপলাটা কেটে নেবে। শাপলা কাটা কিন্তু ভীষণই সহজ। শাপলার মাথাটা একটু ভেঙে নিয়ে শাপলার খোসাটা ছাড়িয়ে হাত দিয়েই ভেঙে নেওয়া যায়। বটি বা ছুরির কিন্তু প্রয়োজন হয় না। শাপলা রান্নায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আর শাপলা রান্না করতে সময়ও লাগে অনেক কম। এই সময় শাপলা কিন্তু বাজারে বেশ ভালোই পাওয়া যায়। যারা নতুন রান্না শিখছো বা রান্না করছো নতুন, তারা এই রেসিপিটা ফলো করে একবার শাপলা বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রত্যেকটা শাপলা একইভাবে আমার মা কেটে নিচ্ছে। শাপলা কাটতে খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। এবার গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তেল ভালো মতো গরম করে ফোড়নে দিচ্ছে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা হালকা ভেজে নিতে হবে। ফোড়ন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পেঁয়াজ ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, হালকা করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের কালারটাও দেখো চেঞ্জ হয়ে এসছে। এবার কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজার প্রয়োজন নেই, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে।
মিনিট দুয়েক সময় ধরে চিংড়ি মাছটা ভাজা হয়েছে। এবার হালকা একটু নাড়াচাড়া করে মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দেবে হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে আর স্বাদটাও ভালো হয়। রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভাজতে হবে। রসুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা শাপলা দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই মতো দেবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণটা একটু বুঝেই দিতে হবে, শাপলা কিন্তু একদম জড়িয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে শাপলাটা কষাতে হবে। এবার দিয়ে দেবে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো। আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে শাপলাটা কষাতে হবে। শাপলা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই এই রান্নাটায় কোনো রকম জলের ব্যবহার করব না। ঢাকা চাপা দিয়ে শাপলা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচ ছয়েক সময় ধরে শাপলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো শাপলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, আর শাপলা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। শাপলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। চিনি দিলে স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। তোমাদের যদি দিতে অপছন্দ হয় তোমরা নাও দিতে পারো। খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নেব। দু মিনিট পর শাপলা কিন্তু একদম রেডি হয়ে এসছে, আর শাপলার যে এক্সট্রা জল সেটাও শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি দিয়ে শাপলার চচ্চড়ি।
এরকমভাবে তোমরাও ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো আর একটা শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।